মাঝে মাত্র আর কিছু সময়ের পরেই রাত ঠিক ৮টার সময় মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে ভারত ও সাউথ আফ্রিকার মধ্যে। রোহিত শর্মার অধিনায়কত্বে ভারতীয় ক্রিকেট দল গত বছরের ওয়ান ডে বিশ্বকাপের পর এবারেও অপরাজিত হয়ে ফাইনালে উঠেছে। অপরদিকে সবসময় চোকার্স করা সাউথ আফ্রিকা এই প্রথমবার টি-20 বিশ্বকাপের ফাইনালে গিয়েছে একটিও ম্যাচ না হেরে। ১৪০ কোটি ভারতীয়র স্বপ্ন পূরণ করার লক্ষ্যে রোহিত ব্রিগেড ফাইনাল ম্যাচে নামতে চলেছে। এই বিশ্বকাপে বিরাটের ব্যাটে এখনও পর্যন্ত রানের দেখা না পেলেও ফাইনালে জ্বলে উঠবে বিরাট, এমনটাই আশাবাদী রোহিত। দলের সিনিয়র দুই খেলোয়াড় বিরাট ও রোহিত ওপেনিং জুটির দায়িত্বশীল ব্যাটিং দেখার আশায় পুরো ভারতবাসী। ভারত শেষ বিশ্বকাপ জিতেছিল ২০১১-তে, সেটি ছিল ওয়ানডে ফরম্যাটে। শেষ টি-20 বিশ্বকাপ জিতেছিল ২০০৭-তে, সেটাই ছিল টি-20 ফরম্যাটের প্রথম আসর। তারপর প্রতিবারই ভারত নক আউট ম্যাচগুলোতে অতিরিক্ত চাপ নিয়ে হারের সম্মুখীন হয়। এবারে দলে রিঙ্কু সিংয়ের পরিবর্তে দলে চান্স পাওয়া শিবম দুবে পুরোপুরি ব্যাট ও বল হাতে ব্যর্থ। আজ ফাইনালে তার দিকেও তাকিয়ে দল। সাউথ আফ্রিকাকে সহজভাবে নিচ্ছে না ভারতীয় দল। রাবাদা, নোকিয়া, কেশব মহারাজ যে বোলিংয়ে কতটা ভয়ানক হয়ে উঠতে পারে সেটা কারোর অজানা নয়। তারাও এই প্রথম কোনো বিশ্বকাপের ফাইনালে গিয়েছে। কাঁতে কা টক্কর হবে দুটি দলের মধ্যে। আজ ভারতীয় দল সব বাধা পেরিয়ে দ্বিতীয়বারের জন্য কাপ হাতে তুলতে পারে কিনা আর কিছুক্ষণ পরেই জানতে পারব আমরা সবাই। সকলে আশাবাদী বিরাট তার টি-20 বিশ্বকাপের প্রথম কাপটি আজ হাতে তুলবে। আমি তো বিশ্বাস করি আজ ভারত জিতবে। আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিও। জয় হিন্দ।